একবার আইনস্টাইনকে প্রশ্ন করা হলো কয় মিটারে 1 কিলোমিটার, কিন্তু সে জবাব দিতে পারল না। লোকে বলল, হায় হায়, এত লজ্জায় নাক কাটা গেল, আপনি এত বড় সায়েন্টিস্ট হয়েও স্যাম্পল উত্তরটা দিতে পারলেন না, আপনি বলতে পারলেন না কত মিটারে 1 কিলোমিটার।
এই
এরপর আইনস্টাইন তার পিএসকে ডাকলেন এবং বললেন, আমি তোমাকে $1 দিচ্ছি, তুমি বাজার থেকে অমুক বইটা কিনে নিয়ে আসো। বইটি কিনে আনার পর আইনস্টাইন উপস্থিত সকলকে বললেন, দেখেন তো বইটিতে কি লেখা আছে। সকলেই তখন আওয়াজ দিয়ে বলল, $1-এ 1000 ইনফরমেশন। এরপর আইনস্টাইন বইটা খুলে দেখালো যে 1000 মিটারে 1 কিলোমিটার হয় এবং বলল, এমন 1000 ইনফরমেশন যেগুলা $1 পাওয়া যায়, তার মধ্য থেকে কোনোটা আইনস্টাইনের মাথায় রেখে মাথা জ্যাম করার কোনো দরকার আছে? আইনস্টাইন যখন রিলেটিভিটি থিওরি দিলেন তখন তাকে বিভিন্ন জায়গায় লেকচারের জন্য ডাকা হতো, আর এই সমস্ত লেকচারে তিনি প্রায় সেম কথাগুলোই বলতেন। একবার তার ড্রাইভার তাকে বলল যে, স্যার আজকের লেকচারটা আমি দেবো। আইনস্টাইন তো অবাক, তিনি বললেন, তুমি বিজ্ঞানের লেকচার কিভাবে দিবে? জেনে রাখা ভালো যে আইনস্টাইন আর তার ড্রাইভারের চেহারা হালকা ডিফারেন্ট, তবে একই রকম ছিল। পাশাপাশি দুজন দাঁড়াইলে কে আইনস্টাইন কে ড্রাইভার এটা পার্থক্য করা যেত। তো এরপর ড্রাইভার আইনস্টাইনকে বলল যে, আপনার বিভিন্ন জায়গায় একই বক্তব্য শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে। আইনস্টাইন বলল, ঠিক আছে। তো যেই কথা সেই কাজ, আইনস্টাইন পিছে বসে আছে আর আইনস্টাইনের ড্রাইভার আইনস্টাইন সেজে সামনে অনেক মানুষ নিয়ে বক্তব্য দিচ্ছে। তা বক্তব্য শেষে উপস্থিতিরা বলল যে, স্যার আমাদের একটা প্রশ্ন আছে। তো ড্রাইভার বলল, ঠিক আছে, তোমাদের প্রশ্ন তোমরা করতে পারো, করো। যখন প্রশ্ন করা হলো তখন তার ড্রাইভার উত্তর দিতে পারে না, ড্রাইভারের উত্তর জানবে কোথা থেকে, এটা তো আইনস্টাইনের জন্য করা প্রশ্ন। তখন ড্রাইভার বলল যে, তোমাদের এই স্যাম্পল প্রশ্নের উত্তর আমার ড্রাইভারই দিতে পারে, অর্থাৎ আইনস্টাইন। এরপর আইনস্টাইনের ড্রাইভার আইনস্টাইনকে বলল যে, ড্রাইভার তুমি এদের উত্তরটা দিয়ে দাও। একে বলা হয় স্থানকাল পাত্র ভেদে নিজের সিদ্ধান্তকে পরিবর্তন করা। সামনে যত বড়ই সমস্যা আসুক না কেন আমাদেরকে ঘাবড়ানো যাবে না। ড্রাইভার যেমন না ঘাবড়িয়ে আইনস্টাইনের দিকে দেখিয়ে দিয়েছে, ঠিক এইরকম একইভাবে আমাদেরকে না ঘাবড়িয়ে পরবর্তী পদক্ষেপ নিতে হবে। আর আমার জানা মতে আমরা আইনস্টাইনের মতো এত বড় না হইতে পারলেও তার ড্রাইভারের মতো টুকটাক চালাকি আমরাও করতে পারি। সর্বদা চিল থাকবেন, বেশি টেনশন করবেন না, আর আমাকে ভুলবেন না।